এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমাদের সব রেড কালার ক্যান্ডেল স্ট্যান্ড গ্লাসেরগুলো সব অ্যাভেলেবেল হয়েছে, আরও কিছু শোপিস থাকবে এর পাশাপাশি। তো আমার মনে করলাম যে আমার অডিয়েন্সকে একটা আপডেট দেওয়া প্রয়োজন, তো সেজন্য চলে আসলাম। আর আজকে কম্বো প্যাক থাকবে ক্যান্ডেল স্ট্যান্ড, আমরা একটু ক্লোজ হব, ক্যান্ডেল স্ট্যান্ড প্লাস হচ্ছে মিরর ট্রে, এটা একটা কম্বো প্যাক করে দিব। এই পুরো সেটটা ধরেন এই তিনটা ক্যান্ডেলের প্রাইস থাকবে 2200 টাকা। বড় সাইজটা 12 ইঞ্চি, 10 ইঞ্চি আর হচ্ছে 8 ইঞ্চি, ঠিক আছে। এই সেটটার প্রাইস পড়বে 2200 টাকা। আর হচ্ছে এই মিরর ট্রেটার প্রাইস পড়বে 1850 টাকা। তো যারা সিঙ্গেল নিতে চান এই প্রাইসে পাবেন, আর হচ্ছে যারা সেট আপ এরকমভাবে নিতে চান এইভাবেও নিতে পারবেন। এই একটা ডিজাইন গেল। তো ফার্স্টে হচ্ছে প্রোডাক্ট দেখানোর আগে সবসময় আমার শপ লোকেশনটা দেখাই নেই। তো এই যে এটা হচ্ছে আমার শপ লোকেশন, এই নাম্বারটায় যোগাযোগ করে আপনারা সরাসরি চলে আসতে পারবেন হৃদয় এন্টারপ্রাইজ, অথবা কোনো প্রোডাক্ট আউটসাইড ঢাকা থেকে অর্ডার করতে চাইলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আর এই দুইটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ দুইটাই আছে, তো আপনারা যোগাযোগ করবেন। আর কোনো প্রোডাক্ট নিতে চাইলে বাংলাদেশের 64 জেলাতে আমাদের হোম ডেলিভারি সিস্টেম রয়েছে। প্রোডাক্ট পেয়ে আপনি টাকা প্রদান করতে হবে, আর হচ্ছে 200 টাকা ডেলিভারি চার্জ প্রদান করে আউটসাইড ঢাকাতে আপনারা অর্ডার করতে পারবেন। ইনসাইড ঢাকাতে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি। তারপরে হচ্ছে এই যে এই টিউলিপ শেপের একটা ক্যান্ডেল সেট আছে আমাদের, টিউলিপ শেপ, এটা খুব ইউনিক, খুব লাক্সারি একটা ক্যান্ডেল সেট। এটা তিনটার সেট পড়বে 2200 টাকা, মিররটা এটা পড়বে 1750 টাকা, অনলি 1750 টাকা। এই একটা মডেল গেল, দুইটা মডেল গেল। তার পাশাপাশি আরেকটা মডেলও আমাদের আছে একদম রাউন্ড শেপ। যারা হচ্ছে রাউন্ড শেপ পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই রাউন্ড শেপটা পারচেস করতে পারেন। এই যে এটা ক্যান্ডেল সেটটা পড়বে 2200, মিররটা এটা পড়বে 1800। টোটাল দেখেন কত সুন্দর। এগুলো আমরা অনেক অনেক অপেক্ষার পরে আমরা আবার রিস্টক করেছি, আমাদের স্টক একদম লিমিটেড। আপনারা যারা শপে আসতে পারবেন তারা হচ্ছে শপ থেকে এসে ভিজিট করে পারচেস করে নেবেন, আর যারা হচ্ছে শপে আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করে নেবেন। আর এগুলোর কালার গ্যারান্টি আছে 5 ইয়ার্সের, প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার গ্যারান্টি আছে আমাদের 5 ইয়ার্সের। মিররটেরও কালার গ্যারান্টি আছে, এই যে মিররটে দেখতে পারতেছেন, মিররটেরও কালার গ্যারান্টি আছে, আর হচ্ছে এইগুলোরও কালার গ্যারান্টি আছে, একদম গালানো কালার দিয়ে কালার ফেড হওয়ার কিছু নাই। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন হোলসেলের জন্য তারা সরাসরি যোগাযোগ করবেন, 6 পিস 12 পিস করে নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবেন, আর শপে এসে ভিজিট করে পারচেস করতে পারেন। আর হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কমে আসবে, আর খুচরা প্রাইসটা এটা ফিক্সড প্রাইস, আপনাকে বার্গেনিং করে পারচেস করতে পারেন, এই প্রাইসে পারচেস করতে হবে আপনাদের। তারপরে হচ্ছে এই একটা সেট আছে এখানে, এই যে দেখেন বিগ সাইজের, এই যে একটা মিররটে দিয়ে এই সাইজের একটা সেট আছে এখানে, খুবই বড় সাইজ।
খুবই বড় সাইজ, এই যে তিনটা আমি হাতে নিতে পারতেছি না, তারপরও নিয়ে দেখাবো আমার অডিয়েন্সকে। এই যে দেখেন, এটা খুব বড় সাইজের, অনেক অপেক্ষার পরে এই প্রোডাক্টটা আমরা অ্যাভেলেবেল রিস্টক করেছি। এটার এখানে একটা বড় সাইজের একটা মিররতে দেখা যাচ্ছে, এটার প্রাইস আমরা দিচ্ছি 2800 টাকা। আর এটার মিডল সাইজ দিচ্ছি 2500 টাকা, আর এর ছোটটা দিচ্ছি 1850 টাকায়। তিনটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন মিররটের। আর এই ক্যান্ডেল সেটগুলো আমরা দিচ্ছি মাত্র 3700 টাকায়। ক্যান্ডেল সেটটা, পুরো ক্যান্ডেল সেটটা দিচ্ছি 3700 টাকায়, আপনারা পেয়ে যাবেন। তারপরে এটা টিউলিপ শেপটাও আমাদের অ্যাভেলেবেল রয়েছে। আমরা যদি টিউলিপ শেপটা দেখি, এখানটায় টিউলিপ শেপটাও দেখাচ্ছি। এই যে পাশে একটা টিউলিপ শেপের আছে, একদম পাশে। টিউলিপ শেপটার প্রাইস পড়বে হচ্ছে 3800 টাকা। এই শেপটার প্রাইস 3800 টাকা। এগুলো কিন্তু আমরা জাস্ট মিররটেতে ডেকোরেশন করে দেখাইছি, আপনারাও যে মিররটেতেই রাখতে হবে বিষয়টা ওরকম না। আপনারা চাইলে আপনাদের ডাইনিং, ড্রয়িংয়ে, তারপরে হচ্ছে যে কোনো স্পেসে বসায় রাখতে পারবেন। জাস্ট ফর একটু দেখাইলাম সিস্টেমটা আমরা। আপনি চাইলে মিররটে নাও পারচেস করে এরকম তিনটা পারচেস করতে পারবেন। এটা তিনটা পড়বে 3700 টাকা, তিনটা পিস, কালার গ্যারান্টি 5 বছরের। মিররটে পড়বে হচ্ছে বড়টা 2800, 2500, 1850 টাকা। এই প্রাইস হলে আপনারা পারচেস করতে পারবেন। এটা কিন্তু ফিক্সড প্রাইস, ঠিক আছে? আর যারা পাইকারিতে নেবেন সরাসরি চলে আসবেন, 6 পিস 12 পিস করে নিয়ে বিজনেস করবেন, আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন আপনারা। এইভাবেও সুবিধা আছে। আর মিররটেরও তিনটার সেট, তিনটা সাইজের তিনটার সেট নিলে প্রাইস কমে আসবে। তারপরে এখানে একটা টোটাল প্যাকেজ দিয়ে দেই। এটা টোটাল প্যাকেজটা এই যে দেখেন, তিনটা ক্যান্ডেল সেট আছে এখানে, তিনটা ক্যান্ডেল সেট আর প্লাস হচ্ছে মিররটে সহকারে এটার প্রাইস 7200 টাকা। বড় সাইজের একটা মিররটে থাকবে আর এটা তিনটার একটা সেট থাকবে। টোটাল সেটের প্রাইস আসবে 7200 টাকা। এটা হচ্ছে তিনটা গ্লাসের, এটা ক্যান্ডেল স্ট্যান্ড, ঠিক আছে, প্লাস ক্যান্ডি বক্স। আপনি চাইলে এই তিনটাকে আলাদা একটা জায়গায় ডেকোরেশন করে এগুলো সাজাইতে পারবেন, আলাদা একটা জায়গায় ডেকোরেশন করে সাজাইতে পারবেন। আমি একটু দেখাই দিব কাইন্ডলি, আমি একটু দেখাই দিব কাইন্ডলি। এই যে আমি সাজাই দেখাই দিচ্ছি, সাজাই দেখাই দিচ্ছি, তিনটাই সাজাই দেখাই দিচ্ছি। এই যে দেখেন তিনটা আমরা যদি এই পাশে ডেকোরেশন করি, এই যে দেখেন তিনটা এভাবে যদি একটা স্পেসে ডেকোরেশন করে এই মাথাগুলো রাখা হয়, তিনটা একটা শোপিস হয়ে গেল। আর এই তিনটা আপনি ক্যান্ডেল স্ট্যান্ড হিসাবে একটা সাইডে সাজায় রাখলেন কনসোল টেবিলে বা হচ্ছে কোনো একটা জায়গায়। আর মিররটেও চাইলে অন্য প্রসেসে অন্য ইয়েতে ইউজ করতে পারেন। জাস্ট আমরা একটা কম্বো প্যাক দিয়ে দিয়েছি, এটাতে আমাদের স্টক ক্লিয়ারেন্স একটা স্টক, তো সেজন্য আমরা একটা কম্বো প্যাক করে দিয়েছি। এটা জাস্ট ফর সেল। আপনারা যারা পারচেস করবেন জাস্ট নাম অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট পাঠাই দিবেন আমাকে, মাস্ট স্ক্রিনশট লাগবে কোনো প্রোডাক্ট যদি আপনারা অর্ডার করেন। এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে, সেজন্য আমরা যেন বুঝতে পারি আপনি স্পেসিফিকভাবে কোন প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন, জাস্ট স্ক্রিনশটটা পাঠাবেন।
তারপরে হচ্ছে আমাদের এই যে দেখেন, এই যে এই বোতল সেটটা, এটা কিন্তু আমাদের অনেক দিনের কাস্টমারের রিকোয়েস্টের পরে অলরেডি আমরা অনেকগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল করছি। আমাদের লাস্ট স্টকে এই সেটটা আছে। এটার বড় সাইজ মিররটে 3200 টাকা, 2800 টাকা, 2500 টাকা এই মিররটেটা, ঠিক আছে। এটা কিন্তু অনেক হেভি, আর এটা 10 ইয়ার্সের কালার গ্যারেন্টি। আর এই সেটটার দাম পড়বে 3800 টাকা, তিনটা সাইজের বোতল। এগুলো কিন্তু মার্বেলের ডাবল গ্লাস করা, এগুলো হেভি হবে, অনেক হেভি হবে, একদম ঠুমকো না। তারপরে হচ্ছে আমাদের চারদিকে তো শুধু লাল আর গোল্ডেন দেখাইছি, এবারে একদম ব্রোঞ্জ কালারের, একদম ব্রোঞ্জ কালারের একটা ক্যান্ডেল স্ট্যান্ড গ্লাসের, এটা 0 পয়েন্টের গ্লাস, ঠিক আছে। এটাতে হচ্ছে ফায়ার প্রুফ গ্লাস, এটাতে হচ্ছে ইয়ে যাবে, ক্যান্ডেল রাখা যাবে। আর এটা পিস একটাই আছে, এটার প্রাইস পড়বে 2500 টাকা। দেখেন 2500 টাকা হলে এটা পারচেস করতে পারবেন। তারপরে আমরা যদি দেখি আমাদের এই সাইডে অনেক শোপিস আছে। ও আরেকটা হচ্ছে আমাদের এই যে গ্লাসের ফ্লাওয়ারগুলো, এগুলোর ছোট স্টিকগুলো আমাদের কাছে পাবেন, আবার বড়গুলো আমাদের কাছে পাবেন, ফোটা ফুলও পাবেন। এই যে দেখেন ফোটা ফুল আছে, এগুলোর কালার আছে, অনেকগুলি কালার পারচেস করতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো কালার ডিসপ্লে দেওয়া আছে, ফরেস্টেড কালার আছে। আবার এগুলো এই যেমন ছোট আছে, এগুলোর বড় আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি প্রাইসগুলো বলে দিই, ফোটা ফুলগুলো 750 টাকা, আর এই টিউলিপগুলো হচ্ছে 650 টাকা। আর এই ছোট টিউলিপগুলো যেগুলো যারা পারচেস করবেন এগুলো থাকবে 450 করে, ছোট ফ্লাওয়ার বেজের জন্য এগুলো থাকবে 450 টাকা করে। এই কয়টাই আছে, আপনারা পারচেস করতে পারেন। আর এগুলো বড় সাইজ লাগলে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তারপরে হচ্ছে এই যে, তারপরে হচ্ছে আল্লাহর 99 নাম, এটা অনেক ইউনিক, আমি বলতে পারি এক কথায় এগুলোর উপরে কোনো কিছু হয় না। আল্লাহর 99টা নাম আছে, এটা ফাইবার স্টোনের মধ্যে একটা আল্লাহর 99 নাম, এটার প্রাইস পড়বে 2250 টাকা করে। আমাদের রেগুলার প্রাইস ছিল, একদম ক্লিয়ার ডিসকাউন্ট একদম 1850 করে দিতে পারবো, পার পিস 1850 করে। এটা কিন্তু বড় সাইজ, ঠিক আছে। এই যে দেখেন দুইটা কালার, কত সুন্দর স্টোনের কাজ করা, স্টোনগুলো ছোটা বা পরার কোনো চান্স নাই। আর এগুলো অনেক হ্যাভি, আপনি চাইলে আপনার অফিসিয়াল টেবিলের সামনেও রাখতে পারেন, ভালো কোনো একটা জায়গায় রাখতে পারেন, বা কাউকে গিফটের জন্য এগুলা নিতে পারেন, খুব ইউনিক এগুলা। তারপরে হচ্ছে আমাদের এই যে এই ক্রিস্টালের অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে। এই যে সুরাই সেটগুলো সবসময় কিন্তু আমার শপটাতে সুরাই সেটের হিউজ কালেকশন থাকে। এই কালেকশনগুলো যারা হচ্ছে পারচেস করতে চাচ্ছেন সরাসরি হৃদয় এন্টারপ্রাইজে চলে আসবেন। আর এখানে আমাদের হিউজ পরিমাণ, একদম হিউজ পরিমাণের ফ্লাওয়ার বেজ আছে। আমরা যদি দেখি, আসলে একটা একটা করে দেখাইলে দেখা যায় যে একটা ভিডিও একদিনও আমি শেষ করতে পারবো না। তো আপনারা যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক, আমাদের পেজ Ridoy Enterprise01 visit করবেন, ওখানে সিঙ্গেল সিঙ্গেল ফটো দেওয়া আছে। প্লাস হচ্ছে আমাদের ইউটিউব দেখে যারা পারচেস করবেন বা হচ্ছে আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।